ভারতের কাছে একটা সুবর্ণ সুযোগ, রাশিয়ার তরফ থেকে fifth generation S U fifty seven Felon, সেটা তো অনেক দিন আগেই অফার করা হয়েছিল, তবে এবারে এই প্রথম একেবারে সম্পূর্ণ প্রযুক্তির হস্তান্তর এবং সোর্স কোডকে একেবারে ভারতের হাতে তুলে দেওয়া হবে, এই রকম লোভনীয় একটা অফার দেওয়া হয়েছে রাশিয়ার তরফ থেকে। কেন ঠিক এই সময়ে অফার দেওয়া হলো? তার কারণ রাশিয়ারও কিছু স্বার্থ রয়েছে এখানে। আর ভারতের সামনে কি কি অপশান? ভারতের সামনে তিন তিনটি অপশান রয়েছে। একটা হচ্ছে রাশিয়ার তৈরি F fifty seven E Felon, এটাকে ব্যবহার করা, ইম্পোর্ট করা, রাশিয়া থেকে কিনে নেওয়া। একটা হচ্ছে নরেন্দ্র মোদী যখন আমেরিকায় গিয়েছিলেন তখন Donald Trump F thirty five সেটাকে অফার করেছিলেন, fifth generation F thirty five Lightning, সেটা দ্বিতীয় অপশান। আর তৃতীয় অপশান হচ্ছে AMCA, ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি AMCA যুদ্ধ বিমান। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতে যখন মিলিটারি থেকে শুরু করে আমাদের রাজনাথ সিং প্রতিরক্ষা মন্ত্রী এবং প্রতিরক্ষা দপ্তর যখন সিদ্ধান্ত নিতে ব্যস্ত যে কোন যুদ্ধ বিমানটা আমাদের প্রকিওর করা উচিত, তখন রাশিয়া এমন একটা লোভনীয় অফার দিয়েছে। সেই লোভনীয় অফারটা আপনাদের সামনে বলে আমি প্রশ্ন তুলব যে আপনারা কি মনে করছেন রাশিয়ার তৈরি এফ ফিফটি সেভেন ফ্যালন ভারতের কেনা উচিত? তার কারণ আপনারা জানেন, গত পর্বে বিশ্লেষণ করেছিলাম যে দু হাজার পঁচিশের শেষের দিকে চীন পাকিস্তানকে, আমাদের চিরশত্রু পাকিস্তানকে পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান দিয়ে দেবে বলে রাজি হয়ে গিয়েছে, জে থার্টি ফাইভ। ঠিক তারই পরিবর্তে ভারতের হাতে পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান বেছে নিতেই হবে, আর কোনো অগত্যা উপায় নেই। আর এই তিন তিনটি অপশানের মধ্যে ভারতের কোনটা নেওয়া উচিত সেইটা আপনারা আজকে বিশ্লেষণ করার পর লিখে জানাতে পারেন। দেখুন, গত পর্বে আপনাদের সামনে পুঙ্খানুপুঙ্খভাবে আমি বিশ্লেষণ করে বলেছি এমন একটা সময় আসবে এবছরের শেষের সময়, যখন ভারতের হাতে পঞ্চম প্রজন্মের কোনো যুদ্ধ বিমান না থাকলেও পাকিস্তানের হাতে থাকবে। আর ঠিক এই সুযোগটাকে কাজে লাগিয়ে রাশিয়া থেকে আমেরিকা ভারতের বাজারটাকে ধরে নেওয়ার জন্য একেবারেই আপ্রাণ চেষ্টা করছে। তার কারণ পাকিস্তানকে ঠেকানোর জন্য ভারত তড়িঘড়ি একটা ফিফথ জেনারেশন এয়ারক্রাফট ভারতের লাগবেই লাগবে। কিন্তু ভারত কার কাছ থেকে কিনবে? ঠিক এই মুহূর্তে যখন একটা অপরচুনিটি তৈরি হয়েছে তখন রাশিয়া একটা মারাত্মক অফার করেছে এই কয়েকদিন আগে, যেটা রাশিয়া দশ দিন আগেও অফার করেনি ভারতের জন্য।
এই দু তিন দিন আগে রাশিয়া অফার করেছে, আপনারা সম্ভবত দেখতেও পাচ্ছেন আমাদের ভিডিওর পর্দায়, যে তারা সম্পূর্ণ Source Code হস্তান্তর করবে এফ ফিফটি সেভেন ফ্যালনের সাথে। এফ ফিফটি সেভেন বলা হয়, আমেরিকা সেটাকে ফ্যালন বলে। রাশিয়া বলেছে সম্পূর্ণরূপে Source Code তারা ভারতের হাতে দিয়ে দেবে। এবার আপনাদের প্রশ্ন হতে পারে Source Code কি? যারা কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টে রয়েছেন, যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার রয়েছেন, তারা জানেন Source Code কি। Source Code কোনো মানে হচ্ছে কোনো একটা অ্যাপ্লিকেশন, কোনো একটা অ্যাপ্লিকেশনকে চালানোর জন্য যে কোডিং এর প্রয়োজন হয় সেই কোডিংটাকে Source Code বলা হয়। অর্থাৎ কোনো একটা যন্ত্রের বলুন যেটা সফটওয়্যার দ্বারা পরিচালিত, সেই সোর্স কোডটা হচ্ছে ওই যন্ত্রের প্রাণ। ওই যন্ত্রটা ঠিক কতটা ক্যাপাবল করা যাবে সেটা ডিপেন্ড করছে সোর্স কোডটাকে যদি ঠিকভাবে মডিফাই করা হয়। ভারত যখন রাফাল কিনেছিল, আপনারা জানেন এই মুহূর্তে ভারতের হাতে যে রাফাল রয়েছে, সব থেকে শক্তিশালী যুদ্ধ বিমান বলতে তো রাফাল ভারতের হাতে রয়েছে। সেই রাফালের জন্য ভারত Source Code হস্তান্তরের জন্য দাবি জানিয়েছিল ফ্রান্সের কাছে, কিন্তু ফ্রান্স পত্রপাঠ খারিজ করে দিয়েছিল, বলেছিল না আমরা Source Code কিছুতেই দেব না। এবং তার ফলে কি লিমিটেশন আছে জানেন? জানাটা তো প্রয়োজন আমাদের সকলের, নাকি? এই যে Source Code আমাদের হস্তান্তর করেনি ফ্রান্স, তার জন্য আমরা প্রয়োজন মতো রাফালগুলোকে আমাদের ভারতের প্রযুক্তিতে তৈরি যে কোনো মিসাইল সেগুলোকে ব্যবহার করতে পারবো না, সেগুলো থেকে ছুটতে পারবো না। উদাহরণ হিসেবে ব্রহ্মোস, যে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের জন্য এই মুহূর্তে পাকিস্তান ভয়ভীত, কিন্তু আমাদের ড্রব্যাক হচ্ছে সেই ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রগুলো আমরা রাফাল থেকে কনফিগার করতে পারবো না। তার মূল কারণ হচ্ছে সোর্স কোডটা আমাদের হাতে নেই। সোর্স কোডটা নেই বলে আমরা কনফিগার করে ওই ব্রহ্মোস বা ভারতের তৈরি কোনো ড্রোন, কোনো নতুন মিসাইল, সেগুলোকে আমরা কনফিগার করতে পারবো না। কিন্তু রাশিয়া এখানে অফার করে দিয়েছে ভারতের কাছে যে তোমরা যদি আমাদের এই F thirty five fifth generation যুদ্ধ বিমান কেনো, তাহলে তোমাদের আমরা যুদ্ধ বিমান তো দেবোই, ভারতে গিয়ে তোমরা যাতে যুদ্ধ বিমানটা বানাতে পারো তার জন্য সম্পূর্ণ প্রযুক্তি হস্তান্তর করব, এমনকি সোর্স কোডটা পর্যন্ত হস্তান্তর করব। অর্থাৎ যদি এই ফিফটি সেভেন ফ্যালন আমরা পেয়ে যাই, এসইউ ফিফটি সেভেন ফ্যালন, তাহলে ওখান থেকে আমরা ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র কিন্তু ছুটতে পারবো। ঠিক এই জায়গায় ভারত এই মুহূর্তে কল্পনা করছে বা ভাবার চেষ্টা করছে ভারতের হাতে অফারগুলো। ভারতের হাতে অফার রয়েছে এফ থার্টি ফাইভ, যেটা জানেন এই মুহূর্তে গোটা বিশ্বের সব থেকে শক্তিশালী যদি কোনো যুদ্ধ বিমান হয় তাহলে সেটা হচ্ছে F thirty five, F thirty five Lightning. তার তিনটে ভার্সন রয়েছে এ বি সি। সেই এফ থার্টি ফাইভ লাইটনিং কিন্তু ন্যাটো অন্তর্ভুক্ত দেশগুলোকেই আমেরিকা শুধু অফার করে থাকে, কিন্তু ভারতই হচ্ছে এমন একটা দেশ, ন্যাটো বহির্ভূত দেশ, যাকে ডোনাল্ড ট্রাম্প ভারতের প্রধানমন্ত্রী যখন গিয়েছিলেন তখন অফার করেছিল যে আপনারা নিতে পারেন, কিন্তু তারা কোনোদিনই এই Source Code তারা ভারতকে দেবে না।
এবং তারা দিলেও এরকমও বলতে পারে পাকিস্তানের মতো করে যে তোমরা শুধু আত্মরক্ষার পারপাসে ব্যবহার করতে পারবে, অ্যাগ্রেশন পারপাসে নয়। অর্থাৎ অপারেশন সিন্দুরের মতো যেমন আমরা অ্যাগ্রেশন দেখিয়ে ব্যবহার করলাম সেরকম করা যাবে না। কেউ যদি তোমাদের আঘাত করতে আসে তাহলে তোমরা ব্যবহার করতে পারবে। কিন্তু এসইউ ফিফটি সেভেন রাশিয়ার তৈরি ফ্যালন যেটা, সেটা আমাদের কোনো এরকম বাধ্যবাধকতা নেই। তারা বলতে তারা বলে দিয়েছে যা খুশি তোমরা করতে পারো, তোমাদের জিনিস তোমাদের দিয়ে দেবো, আমাদের টাকা দিয়ে দেবে, যা ইচ্ছা তাই করবে। এই জায়গায় দাঁড়িয়ে আপনারা কোনটা চাইবেন, কোনটা চাইবেন আপনারা লিখে জানাবেন। তার কারণ এটাও মনে রাখতে হবে, AMCA ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি ফিফথ জেনারেশন AMCA, সেটাও পাইপলাইনে রয়েছে। তবে সেটা ভারতের হাতে পেতে এখন অনেকটাই সময় লাগবে, দু হাজার তিরিশের আগে সেটা কিছুতেই সম্ভব নয়। কাজেই পাকিস্তান পেয়ে যাবে দু হাজার পঁচিশে, আমাদের তিরিশ সাল পর্যন্ত অপেক্ষা করলে তো হবে না। তাহলে আমাদের এই দুটোর মধ্যে একটা বাঁচতে হবে, এসইউ ফিফটি সেভেন রাশিয়া থেকে কিংবা এফ থার্টি ফাইভ আমেরিকা থেকে। আপনারা কোনটা বাঁচতে চাইবেন? দাঁড়ান, বাঁচবেন আগে বাকি তথ্যটা শুনে নিন, তারপরে নয় আপনারাই বাঁচবেন। এখানে আমি আপনাদের সামনে নিশ্চিতভাবে বললাম যে এফ থার্টি ফাইভ আমেরিকার তৈরি এফ থার্টি ফাইভ সেটা অনেক বেশি শক্তিশালী। কেন না এফ থার্টি ফাইভের যে রাডার ব্যবহার করা করা হয়েছে সেটা বিশ্বের সেরা, অর্থাৎ তার এবং তার স্টেলথ ফেসিলিটি, তার তার স্টেলথ ক্যাপাবিলিটি হচ্ছে এক নম্বর। স্টেলথ ক্যাপাবিলিটি মানে কি? মানে হচ্ছে যে এটা কোনো রাডার ধরতে পারবে না। এফ থার্টি ফাইভ লাইটনিং আমেরিকার থেকে যদি আমরা কিনে নিই, সেটা কোনো রাডার এটাকে ধরতে পারবে না, অর্থাৎ কোনো এয়ার ডিফেন্স সিস্টেম এটাকে আটকাতে পারবে না। কিন্তু এসইউ ফিফটি সেভেন ফ্যালন সেটা মাঝারি মাপের স্টেলথ, অর্থাৎ এটা খুব হাইফাই প্রযুক্তিতে যদি কোনো রকমের এয়ার ডিফেন্স সিস্টেম থাকে তাহলে সেখানে আটকে যাওয়ার সম্ভাবনা আছে। যদিও এটা স্টেলথ, কিন্তু ওই আমেরিকার মতো অতটা শক্তিশালী স্টেলথ না। এটা একটা বড় যদি ড্রব্যাক হয়ে থাকে, এর অ্যাডভান্টেজও কিন্তু রয়েছে। অ্যাডভান্টেজটা কি? অ্যাডভান্টেজটা হচ্ছে স্পিড। এসইউ সুখোয়ের স্পিড হচ্ছে মাক টু, অর্থাৎ শব্দের থেকে দ্বিগুণ গতিবেগে যেতে পারে। এফইউ এই এফ এফ থার্টি ফাইভ এর স্পিড হচ্ছে মাক ওয়ান পয়েন্ট সিক্স, শব্দের থেকে ওয়ান পয়েন্ট সিক্স গতিবেগে যেতে পারে। এছাড়াও আরো দুটো বড় আছে, একটা হচ্ছে ওয়েপন লোড বা কত গোলা বারুদ বা অস্ত্র বহন করতে পারে। এসইউ ফিফটি সেভেন দশ হাজার কেজি বিস্ফোরক বহন করতে পারে, দশ হাজার কেজি। সেখানে S U fifty F thirty five আমেরিকার তৈরি, সেটা আট হাজার কেজি বহন করতে পারে। তাহলে এক্ষেত্রেও কিন্তু এগিয়ে রয়েছে এসইউ ফিফটি সেভেন ফ্যালন। আর একটা দিকে এগিয়ে রয়েছে, সব থেকে বেশি এগিয়ে রয়েছে সেটা হচ্ছে ইউনিট পার কস্ট।
Cost per unit, cost per ইউনিটে মানে একটাতে তৈরি করতে কত খরচা লাগবে সেটা আপনারা দেখুন। একটা করতে এসইউ ফিফটি সেভেনের খরচ হবে চল্লিশ থেকে পঞ্চাশ মিলিয়ন ডলার একটার জন্য, চল্লিশ থেকে পঞ্চাশ মিলিয়ন ডলার। সেখানে আমেরিকার যে লাইটনিং সেটা তৈরি করতে খরচ হবে আশি থেকে একশো মিলিয়ন ডলার। অর্থাৎ মোটামুটি একটা আমেরিকার কাছ থেকে এই যে এফ থার্টি ফাইভ আমরা কিনি যদি, তাহলে তা দিয়ে রাশিয়ার কাছ থেকে দুটো এফ ফিফটি সেভেন কেনা যাবে ফেলন। একটা আমেরিকার কাছ থেকে এফ থার্টি ফাইভ এর পয়সায় দুটো রাশিয়ার এসইউ ফিফটি সেভেন কেনা হয়ে যাবে। কিন্তু ওই যে বললাম যে মূল বৈশিষ্ট্য হচ্ছে এটা সত্যি এই মুহূর্তে পৃথিবীর সব থেকে শক্তিশালী। শুধু তাই নয়, আমেরিকার হাতে এটা এখনো পর্যন্ত নশোটা ইউনিট অলরেডি রয়েছে, তারা বিক্রি করতে প্রস্তুত। অর্থাৎ তারা চাইলে, ভারত চাইলেই যে কোনো দিন তাদের দিয়ে দিতে পারে, মানে হয়তো ছ মাসের মধ্যে ভারত পেয়ে যেতে পারে। কিন্তু রাশিয়ার কাছে যদি এটা আমরা রিকোয়েস্ট করি, রাশিয়া ছ মাসের মধ্যে এটা দিতে পারবে না। রাশিয়ার মিনিমাম এক থেকে দেড় বছর বা দু বছর টাইম লেগে যাবে। সেক্ষেত্রে যদি পাকিস্তান আমাদের এবছরের শেষেই পেয়ে যায়, আমি বিশ্লেষণ করেছি অবশ্য চায়না প্রোডাক্টের কোনো বিশ্বাস নেই, চায়নার J thirty five A J thirty five A fifth generation aircraft পাকিস্তানকে দেবে বলেছিল। তারা প্রথমে বলেছিল যে দু হাজার সাতাশে দেবে। অপারেশন সিন্দুরে মুখ থুবড়ে পড়ার পর নিজেদের মান বাঁচাতে পাকিস্তানকে বলেছে, বাবা তোমাদের ফিফটি পার্সেন্ট দামে দিয়ে দেবো এবং তোমাদের এবছরের শেষে দিয়ে দেবো, দু হাজার সাতাশ পর্যন্ত অপেক্ষা করার প্রয়োজন নেই। যদিও চায়নার মানুষ তারা ক্ষোভ প্রকাশ করেছে, সে খবর আগেই বলেছি আপনাদের সামনে। তারা ক্ষোভ প্রকাশ করে বলেছে যে কেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দেবেন, তাহলে সেই টাকাটা কি আমাদের করের টাকা থেকে দেওয়া হবে? যে পাকিস্তান ভিখারির মতো আইএমএফ বিশ্বব্যাংকের দোরগোড়ায় দরজায় দরজায় ঘুরছে ভিক্ষার জন্য, ভিক্ষার ঝুলি নিয়ে, তাদেরকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দেবেন? আর তাদের কাছে টাকা আছে এইগুলো কেনার জন্য, তারা একটা টাকা দিতে পারবে। এর আগেই যুদ্ধ বিমান যেগুলো কেনা হয়েছে তার পয়সা পাকিস্তান এখনো দেয়নি চীনকে। এবং চীন যে পঞ্চম প্রজন্মের যেগুলো দেবে দেবে বলছে জে থার্টি ফাইভ, সেগুলো এখনো টেস্টেডই নয়, কোনো যুদ্ধেও সেগুলো অংশগ্রহণ করেনি। অথচ আমেরিকার তৈরি এফ থার্টি ফাইভ সেগুলো বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ ইতিমধ্যেই করে ফেলেছে। কাজে এর দক্ষতা নিয়ে প্রশ্ন নেই। এসইউ ফিফটি সেভেনও কিন্তু যুদ্ধে ব্যবহার হয়ে গেছে অল্প অল্প বিস্তর। এই দুটোই কিন্তু যুদ্ধে মানে ব্যবহার হয়ে তারা প্রমাণিত। এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের কি মনে হয় ভারতের কাছ ভারতের কোনটা চুজ করা হবে উচিত?
যদি আমাকে কোয়ালিটির দিক থেকে বলেন তাহলে নিশ্চিতভাবে বলবো যে আমেরিকার এফ থার্টি ফাইভ সেটা রাশিয়ার থেকে অনেক বেশি এগিয়ে, প্রযুক্তিগতভাবে, ক্ষিপ্রতায়, নিখুঁতভাবে আঘাত করার জায়গায় সেটা আমেরিকার এগিয়ে। কিন্তু আবার আমেরিকার একটা কেনার টাকাতে আমাদের দুটো হয়ে যাবে রাশিয়ার তৈরি যুদ্ধ বিমান। তারপরে আবার আমেরিকা এই যে প্রযুক্তি হস্তান্তর করবে না, মানে আমেরিকার ওই এফ থার্টি ফাইভ থেকে আমরা ব্রহ্মোস ছুটতে হয়তো পারবো না, তাদের কিছু ক্ষেপণাস্ত্র সেগুলোও কিনতে হবে, সেগুলো আমরা ছুটতে পারবো। কিন্তু আমাদের তো ব্রহ্মোসের ওপর নির্ভরশীলতা রয়েছে, তাই রাশিয়ার থেকে যদি আমরা কিনি সেগুলো থেকে ব্রহ্মোস আমরা ছুটতে পারবো, বা আমাদের তৈরি ডিআরডিও যে সমস্ত মিসাইলসগুলো বানাচ্ছে সেগুলো আমরা ছুটতে পারবো। এছাড়াও ভারতের মিলিটারির ইতিহাসে সুখোইয়ের তৈরি বিমান চালানো আমাদের সকলেই জানে, সমস্ত পাইলটরা তাদের একটা দীর্ঘ এক্সপিরিয়েন্স রয়েছে। পাকিস্তানের সঙ্গে প্রচুর যুদ্ধে আমরা এই সুখোইয়ের তৈরি যুদ্ধ বিমানগুলো ব্যবহার করে, যেমন MiG twenty one, MiG twenty nine, S U twenty, S U ভুলে যাচ্ছি, তো এইরকম প্রচুর যুদ্ধ বিমান আমরা ব্যবহার করে এসেছি অলরেডি, এবং সেগুলো প্রমাণিত পাকিস্তানকে আমরা হারিয়েছি, নাস্তানাবুদ করে দিয়েছি। কাজে এই দিক থেকে আমাদের একটা টান আছে রাশিয়ার ওপর। কিন্তু ওই যে বললাম স্টেলথ ক্যাটাগরিতে, অর্থাৎ কোনো এয়ার ডিফেন্স সিস্টেম কিন্তু আমেরিকার ওইটাকে ধরতে পারবে না, চিনতে পারবে না, একদম ঢুকে গিয়ে নিখুঁতভাবে মেরে দিতে পারবে। কিন্তু আমাদের এই রাশিয়ার কাছ থেকে যেটা পাবো সেটার মাঝারি ক্যাটাগরি স্টেলথ কনফিগারেশন রয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে আপনাদের কি মনে হয়? তার কারণ আমার আপনার টাকা দিয়ে তো কেনা হবে, আমার আপনার টাকা দিয়ে কেনা হবে, আমার আপনাকে সুরক্ষার কাজেই ব্যবহার করা হবে, এটা অন্য কোনো পার্সোনাল কেউ তো কাজে ব্যবহার করবে না। কাজেই প্রত্যেকটা দায় এবং দায়ভার আপনার। আপনার টাকা কোথায় খরচ করা হবে সেটা আপনি হয়তো সিদ্ধান্ত নিতে পারবেন না, সেটা কারণ আপনি আমি জানবো না কোনটা বেটার হবে, এটা আমাদের সামরিক সিদ্ধান্ত হবে, কিন্তু সুরক্ষাটা দেওয়া হবে আপনার, আপনাকে আমাকে। তাই আপনাদের জানাটা উচিত, যখন সিদ্ধান্তটা হবে তখন আপনি মেলাতে পারবেন যে আপনার ডিসিশনের আপনার সিদ্ধান্তের সঙ্গে মিলল কি। আপনারা কি মনে করছেন যে আমাদের কি অ্যামকার জন্য অপেক্ষা করতে হবে দু হাজার তিরিশ পর্যন্ত? তার আগেই পাঁচ বছর আগে আমি আমাদের শত্রু দেশ পাকিস্তান পেয়ে যাবে জে থার্টি ফাইভ, নাকি আমাদের পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকার থাকতে থাকার স্বার্থে আমাদের আমেরিকা কিংবা রাশিয়া থেকে আমাদের কেনাটা অত্যন্ত প্রয়োজন, কিনলে কোনটা আমাদের কেনা প্রয়োজন? আমি সব দিক থেকে বিশ্লেষণ করে আপনাদের বলার চেষ্টা করলাম। আরো অনেক আছে, একটা বিগত পর্বে আপনাদের সামনে বলার চেষ্টা করেছিলাম, কিন্তু আজকে যে নতুন তথ্যটা দিলাম সেটা হচ্ছে রাশিয়া এই নতুন অফারটা তখনও করেনি যখন আমি পূর্বে এই নিয়ে একটা ভিডিও করেছিলাম। রাশিয়া এই Source Code হস্তান্তরের অফারটা এই দুদিন আগে করেছে, সেই কারণে রাশিয়ার পাল্লাটা কিছুটা ভারী হয়ে গেল।
এতক্ষণ পর্যন্ত ফিফটি ফিফটি ছিল, কিন্তু রাশিয়ার পাল্লাটা কিছুটা ভারী হয়ে গেল। যদিও আমেরিকা প্রচ্ছন্ন হুমকি দিয়েই রেখেছে ভারতকে যে তোমরা রাশিয়ার ওপর নির্ভরশীল হয়ে যাচ্ছ, আমাদের অফার থাকা সত্ত্বেও তোমরা আমাদের যুদ্ধাস্ত্র কিনছো না। অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে যদি আমরা না কিনি, উপেক্ষা করি আমেরিকাকে, তাহলে আমেরিকার বিভিন্ন বিধিনিষেধের আওতায় আমাদের পড়তে হতে পারে, সেটাও কিন্তু একটা চিন্তার বিষয়। এই সবগুলোকে আপনারা কনসিডার করবেন, কোনো একটা সিদ্ধান্ত নিয়ে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন না। কারোর এটা বেস্ট, কারোর এটা বেস্ট, কারোর এটা বেস্ট, কারোর এটা বেস্ট, এই সবগুলোকে কনসিডার করে ওভারঅল কোনটা ভারতের জন্য সুইটেবল বলে আপনারা মনে করছেন লিখে জানান আজকের এই পর্বে। এখনকার মতো এখানে।